আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আলোচনা চলতেছিল হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি তার বাহিনীকে নিয়ে সফর করছিলেন, যখন হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার সৈন্য বাহিনীকে নিয়ে একটি পিপীলিকার উপত্যকার পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন একটি পিপীলিকা পিপীলিকার দলকে বলেছিল, তোমরা তাড়াতাড়ি গর্তে ঢুকে পড়ো, কেননা হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এবং তার সেনাবাহিনী সহ আসতেছে, তাদের পায়ের ধুলায় ফিসে যাবে, সবাই মারা পড়বে, কাজেই তোমরা গর্তের ভিতরে ঢুকে পড়ো। যখন পিপীলিকা এই কথাটি বলল, হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তিনি কথাটা শুনে মুচকি হেসে দিলেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র প্রাণীর ভাষা সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে দান করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাতাবাসসামা দাহিকান মিন কাওলিহা। সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার কথা শুনে মৃদু হেসে দিলেন এবং সাথে সাথে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। কি দোয়া করলেন একটু মনোযোগ সহকারে শুনবেন। ওয়াকালা রাব্বি, সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া, আপনি আমাকে তৌফিক দিন, আপনি আমাকে শক্তি দিন, যাতে করে আমি আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি, যাতে করে আপনার অনুগ্রহের কথা, দয়ার কথা আমি স্মরণ করতে পারি, এর শুকরিয়া জ্ঞাপন করতে পারি, যা আপনি আমার প্রতি দান করেছেন। ওয়া আলা ওয়ালিদাইয়া, এবং আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ আপনি দান করেছেন। ওয়া আন আ'মালা সালিহা, এবং আমি যেন সৎ কর্ম করতে পারি, ভালো কাজগুলো করতে পারি, তারদাহু, যেন আপনি সন্তুষ্ট হন, আপনি যাতে খুশি হন। ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন। তিনি আরো বললেন, হে আমার রব, আপনি আমাকে অন্তর্ভুক্ত করুন নেককার বান্দা রয়েছে, সালেহ বান্দা যারা রয়েছে তাদের সাথে আমাকে শামিল করুন। সুবহানাল্লাহ। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম এই শুকরিয়া আদায় করলেন এবং এই দোয়া করলেন। তার মানে হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করবেন। সে নিজে নিজে বলতেছেন যে পিপীলিকার ভাষাও আমি বুঝি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কত বড় নিয়ামত দান করেছেন। এই জন্য তিনি অনিচ্ছা সত্ত্বেও পিপীলিকার কথা শুনে তিনি হেসে দিলেন। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনী যারা ছিল তাদের মধ্যে ছিল মানুষ, জিন এবং পাখি। সবাইকে যখন ডাকলেন, হঠাৎ দেখতেছেন হুদহুদ পাখিটা উপস্থিত নেই। তখন হযরত সুলাইমান আলাইহিস ওয়াসাল্লাম বললেন যে কি ব্যাপার, আমার কি হলো, আমি কেন হুদহুদ পাখিকে দেখছি না? সে কি আমার কাছ থেকে দূরে কোথাও সরে আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নমলের 20 নং আয়াতের মধ্যে এই বিষয়টি উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাফাক্কাদাত তায়র, সুলাইমান আলাইহিস ওয়াসাল্লাম পাখির খোঁজ খবর নিলেন। ফাকালা, এবং বললেন, মালিয়া, আমার কি হলো, লা আরাল হুদহুদ, আমি কেন হুদহুদ পাখিকে দেখছি না? আম কানা মিনাল গাইবিন, সে কি আমার কাছ থেকে আলাদা হয়ে আছে? সে কি আমার নিকট থেকে গাফেল হয়ে আছে? তার কাছে না পেয়ে তিনি রাগান্বিত হলেন এবং বলে উঠলেন, লা উআযযিবান্নাহু, অবশ্যই আমি হুদহুদ পাখিকে শাস্তি দিব, আযাবান শাদীদা, কঠিন শাস্তি, আও লা আযবাহান্নাহু, অথবা আমি তাকে জবো করে ফেলবো, আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন, অথবা সে যদি সুস্পষ্ট কোনো নিদর্শন না নিয়ে আসে আমার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, ফামাকাসা গায়রা বাঈদ, কিছুক্ষণ যেতে না যেতে হুদহুদ পাখিটি চলে আসলো। ফাকালা, অতঃপর হযরতে সুলাইমান আলাইহিস সালামকে বলল, আহাত্তু বিমা লাম তুহিত বিহ, আমি এমন বিষয় অবগত হয়েছি, এমন বিষয় আমি জেনে এসেছি যা আপনি অবগত নন। ওয়াজিতুকা মিন সাবাইন বিনাবাই ইয়াকিন, আমি আপনার কাছে সাবা সম্পর্কে তথ্য নিয়ে এসেছি। ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম, নিশ্চয় আমি দেখে এসেছি একটি মহিলা, সে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে। ওয়া উতিয়াত মিন কুল্লি শাই, এবং সব কিছুই তাকে দেওয়া হয়েছে। ওয়ালাহা আরশুন আযীম, এবং তার রয়েছে বড় একটি সিংহাসন। ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।